শেয়ার হওয়ার জন্য লাইভে যুক্ত হলাম, যাতে করে আপনারা দেখতে পারেন। অনেক সুন্দর পাহাড়, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে, ঠিক আছে? এই যে আমি দেখাচ্ছি, দেখেন একদম মিউট চলে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একদম উঁচু পাহাড়, হ্যাঁ, আমি এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। একদম নিচ থেকে আমি উপরে ছিলাম, নিচে চলে আসছি, আবার উপরে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন নিচ থেকে আমি দেখাচ্ছি, মিউট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনারা শুধু শুধু দেখতে থাকেন। একদম সুন্দর দেখা যাচ্ছে। এই যে আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে আরেকজন বন্ধু বান্ধবকেও আপনি দেখার সুযোগ করে দেন।
আরে দুধ মালাই আছে, নারকেলি আছে, অরেঞ্জ লেমন, ম্যাঙ্গো দেখতে খাইয়েন আইসক্রিম।
একদম সুসং দুর্গাপুর বিজয়নগর থেকে, বিজয়পুর থেকে লাইভ করা হচ্ছে, ঠিক আছে?
আরে স্যারের মধু লয়েছে, স্যারের মধু দিতে না আমাকে দেয় না।
আপনাদেরকে শেয়ার করে মানে দেখাচ্ছি।
হ্যাঁ
আমি যেহেতু আসলাম, অনেকে কিন্তু আসছে, এই যে দেখেন অনেকে দেখতেছে, অনেকে কিন্তু ওই যে পাহাড়ে উঠতেছে, ঠিক আছে?
স্যারের আজ বেচাই মনে হচ্ছে যে যাই, আমরা যাইতাম নাই।
ছোটো একটা টিলা, ওই যে উপর দিকে অনেক বড় বড় টিলা আছে, ওইখানে যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো।
স্যারের আজ বেচাই মনে।
লাইভে যুক্ত থাকুন এবং লাইভটা শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দেন। এই যে দেখেন অনেকে উঠতেছে কিন্তু, এই যে আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
স্যারের মধু লয়ে এসে দেখিয়া যায়।
এই যে দেখেন, এই যে উঠতেছে, অনেকে কিন্তু উঠতেছে, ঠিক আছে? এই যে এটা হলো ইন্ডিয়ার বর্ডার। চাচা, এই যে ইন্ডিয়ার বর্ডার কি যে কোন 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 জায়গা থেকে?
এটি তো গাছ গাছালি
ইন্ডিয়ার বর্ডার কোন জায়গা থেকে? মানে এই নদীর হেপার থেকে
না। হ্যাঁ, এই যে হেইপার থেকে, হেইপার থেকে
একদম ইন্ডিয়ার বর্ডারে চলে আসছে, ঠিক আছে?
আয়ে স্যারের আজ মধু বেচা মু স্যারের রে। স্যারায় বসে আমাকে অনেকদিন পর। আমি যে মাগনা দিয়া লাইছি স্যারে জানে। সারায় বসে মধু লই আজ বেচামু।
চাচা তো কামরানি ছাড়া কেমন না?
তোর আজ মাং নেই খাওয়া লাগবো, তোর মাং নেই খাওয়াই, তোর মাং নেই খাওয়াই তুইব।
হ্যাঁ, বাড়িটা কোন এলাকা? মুন্সিপাড়া নাকি? মুন্সিপাড়া কয় কিলো নিতে? মুন্সিপাড়া শুনুন না, কলসিন্দুরে না?
ওর কিন্তু তো সারা বাড়াই দিতে তুমি
ওই তো মুন্সিপাড়া, সারুয়াপাড়া, সারুয়াপাড়া মুন্সিপাড়া চিনুন না আপনি? বর্ডারে ক্যান্টনমেন্টের ন,
যাইতো আমরা উদি তো একটু আমরা দূরা সারা তারপরে এই যে গুজগাঁও, এই তো মনে করে দেখি একটু আমরা একটু বাইরে এই যে আর
ফুটিমারি, ফুটিমারি, ফুটিমারি বাজার, গুজগাঁও। <laughs> অনেকে যুক্ত হইতেছেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে। একদম সুন্দর জায়গা আমাদের এলাকা সুসং দুর্গাপুরে, নেত্রকোনা জেলা, ময়মনসিংহ বিভাগ, বিজয়পুর।
একদম উপরের দিকে উঠতেছি, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর জায়গা, ঠিক আছে? এটা তখন নিচে ছিলাম, তো এখন আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। এই যে অনেক সুন্দর জায়গা একটা, ঠিক আছে? আপনারা অনেকে যুক্ত হয়েছেন না, ঠিক আছে? লাইভ থেকে সরে যাবো। একটা নদী আছে, ছোট একটা নদী, নদীটাও দেখেন সকলে। একদম হেরা গুহার মতো দেখা যাচ্ছে, হেরা পর্বতের মতো সৌদি আরবে, ঠিক আছে? ওই যে দেখেন একটা নদী সুন্দর, হ্যাঁ? এই নদীর নাম কি? বুড়িগঙ্গা না? এটা আপনার ইন্ডিয়ার ঝর্ণা। হ্যাঁ, এই যে নীলফানি, এইটাই নীলফানি কইলাম না।
নীলপানি কই?
ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আমরা এখন চলে যাচ্ছি বড় টিলাতে, এখানে সুযোগ পেলে আপনার সাথে যুক্ত হবো। এখন।